আমার মেয়েরা সবাই মিলে কোরআন পড়ার পরে হচ্ছে ওরা সবাই একসাথে খেলতে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বেশ কিছু বাজার সাজারও করা হয়েছে টুকিটাকি আর কি। এই যে এর মধ্যে এখানে হচ্ছে যে পেঁয়াজ, কলা এনেছে, আলু, আলু শেষ হয়ে গিয়েছিল। আলুটা আসলে খুব বেশি প্রয়োজন হয় রমজান মাসে, যেহেতু সব কিছুতে আলু প্রয়োজন হয়, বিশেষ করে চনা ভাজির সাথে আলুটা বেশি দিতে হয়। আমি তো খুব চনা ভাজির সাথে বেশ করে আলু দিতে হয়, নাহলে আমার কাছে ভালো লাগে না। নুডলস, বাচ্চারা যেহেতু নুডলস খেতে চায়, পাস্তা নুডলস, ম্যাগি নুডলস, এরপরে হচ্ছে আরও যে লিলি সাবান, লাক্স, এরপরে হচ্ছে ডেটল, এটাও প্রয়োজন হয় কাপড় চোপড় ধোয়ার জন্য, ঘর মোছার জন্য। আমি বেশিরভাগ সময় ডেটল ইউজ করি কাপড় ধোয়ার জন্য। যখন আমি কাপড়টা পাউডারে দিয়ে দিই তখন আমি ডেটলটা দিই সাথে। এই যে আলু এনেছে। আর সবজি তো আসলে রমজান মাসে খুব একটা খাওয়া হয় না, এরপরেও লাগে মাঝে মধ্যে। আমরা যেহেতু সবজি খেতে, সবজি আমরা খাই। আজকে সবজির মধ্যে শুধু পটল এনেছে, আমি কিন্তু এই যে শসা এনেছে আর হচ্ছে বেগুন। বেগুনই তো আমাদের পছন্দের একটা মানে খাবার। আমি আর আমার মেজো মেয়ে বিশেষ করে বেগুনি খুব পছন্দ করি। এই এই বছর আমরা প্রতিদিন বেগুনি খাচ্ছি। আমরা অনেক বছর কিন্তু বেগুন খাই নাই অ্যালার্জির ভয়ে। আলহামদুলিল্লাহ আসলে রমজান মাসে কিন্তু এত বেশি সমস্যা হয় না। কলাও এনেছে। রমজান মাসে সব কিছু খেয়ে হজম করা যায়, আল্লাহর এত বড় রহমত রমজানের দিনে। এই আর কি, এগুলাই হচ্ছে আজকের বাজার সাজার। পেঁয়াজ, পেঁয়াজও এনেছে, পেঁয়াজটাও খুব বেশি প্রয়োজন হয় আসলে। পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত জিনিসগুলো আর কি রমজান মাসে। এই হলো আজকের বাজার সদাই। এরপরে হচ্ছে এই যে আমি বিকেলবেলা ঘুম ঘুমিয়েছিলাম একটু উঠে, এবার আমি রান্নাতে চলে এসেছি। এটা হচ্ছে আমি চিকেন কাবাব বানাবো, মুরগি আর হচ্ছে মুগ, চনার ডাল আর মাংসের মধ্যে যা যা মশলা দেয় সব কিছু দিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এদিকে কিন্তু আমি চনা ভাজি করে ফেলেছি। এই যে আগের হালিমও রয়ে গিয়েছে কিছু গতকালকের। এদিকে আবার আমি শিমের বিচি দিয়ে মাছ রান্না করেছি, রুই মাছ। আজকে সবজি যেহেতু শিমের বিচি ছিল ফ্রিজে, ওটা দিয়ে ভাবলাম যে একটা মাছ রান্না করে নিই, চিকেন রান্না করা তো আছে।
আর এদিকে ভাজাভুজির জন্য চলে আসলাম। গতকালকে কিছু কাবাব বানিয়ে রেখেছিলাম, আর হচ্ছে যে ওয়ানথন বানানো আছে, এগুলা সব বের করে নিচ্ছি আস্তে আস্তে। ভাজা পোড়াগুলো করে ফেলবো আগে, ভাজাভুজির কাজগুলা প্রথমে করে নিব। এটা হচ্ছে তোকমা দানা, রয়ে গিয়েছিল আর কি বেশি, তাই ওখানে রেখেছিলাম। এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি ওয়ানথন। আর এদিকে হচ্ছে পেঁয়াজু, এদিকে কাবাব। যেহেতু আমি দুইজনকে সবসময় ইফতারি দিই, আমার কাছে একটু বেশি করেই মানে ইফতারিটা রেডি করতে হয়। আর এমনিতেও কেন জানি আমি আসলে অল্প স্বল্প মানে যতক্ষণ মনে হয় যে আজান দেওয়ার টাইম হবে না ততক্ষণই আমি কিছু না কিছু বানাতেই থাকি। সব কিছুতে এরকম মনে হয় যে কম হবে কম হবে। আর এদিকে চিকেনটাও বাটা হয়ে গিয়েছে, কাবাব বানিয়ে নিচ্ছি ডিম টিম অ্যাড করে। তার মধ্যে কিছু যেগুলো রেডি হয়ে গিয়েছে নাস্তাগুলো দিয়ে দিয়েছি, এই যে ফুল ফিল আপ। আজকে আবার আমি টেবিল ম্যাট দিলাম। এই ম্যাটগুলো কিন্তু আমার অনেক আগের, অনেক বছর আগের। ভাবলাম একটু দিই, একটু সুন্দর লাগবে। এই যে এখানে ওয়াটারমেলন, এখানে গ্রেপস আছে, তারপরে এই যে ওয়ানথন, পেঁয়াজু, কাবাব, শসা। আসলে শসাটা সবাই খেতে পছন্দ করে, অনেকদিন শসা খাওয়াও হয় নাই এই রোজায়। এরপরে বেগুনি, চনা, পায়েস ছিল, পায়েসটা আমি ঠান্ডা ঠান্ডা পরে দিয়ে বের করেছি আর কি, ফ্রিজে যেহেতু ছিল। আর হচ্ছে জুস, ট্যাং আর ইসবগুল তোকমা দানা দিয়ে প্রতিদিন যেভাবে জুসটা করি ওভাবে করা হয়েছে। আর হচ্ছে লেবু, লেবুটাও রেখেছি। আসলে লেবুর শরবত কিন্তু সবথেকে বেটার, শরীরের জন্য খুবই ভালো। যেহেতু ট্যাং অনেক বেশি রয়ে গিয়েছে, আমি ভাবছিলাম আর কি ট্যাংয়ের শরবতটা আগে শেষ করে নিই ট্যাংটা, এরপরে আসলে আমার বাসায় রুহ আফজা আছে, লেবু তো আছেই। আস্তে আস্তে আসলে দেখা যায় যে রমজান মাস এত বরকতের মাস, কখন যে রমজান মাসটা চলে যায়। আর প্রতিদিন বাবার কথা মনে পড়ে, প্রতিদিন ইফতার করতে বসলে আমার বাবার কথা মনে পড়ে, সারাক্ষণই বাবার কথা মনে পড়ে। আসলে আমার বাবা তো মানে রমজানের জন্য এই যে সব কিছু কিনে ফেলেছিল, খেজুর, বেল, সব রমজানের বাজার বাবা নিজের হাতে রিয়াজউদ্দিন বাজার থেকে করে নিয়ে এসেছিল। কিন্তু আল্লাহর ফয়সালা আর কি, আমার বাবাকে ওনার পরিবারকে নিয়ে আর এই বছর আর রমজানটা কাটাতে পারলেন না। আল্লাহর কাছে শুকরিয়া বাবার এত সুন্দর মৃত্যুর জন্য। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেন আমাদেরকেও আমার বাবার মতো এত সুন্দর মৃত্যু দেয়। এটা ছাড়া আসলে আমাদের আর কিছুই পাওয়া চাওয়ার নেই এই মুহূর্তে। আল্লাহর কাছে এটাই চাই সবসময়, বাবার মতো যেন একটা সুন্দর মৃত্যু পাই। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। বাবা মা যে সন্তানদের জন্য কত বড় নিয়ামত, আসলে চলে গেলে তখনই বোঝা যায়। আর আমি তো আমার বাবার জন্য আসলে মনে হয় জীবিত থাকতে আরও বেশি কান্না করতাম বাবার জন্য।
এই যে এরপরে আসলে এই যে কলাও দিয়েছিলাম আজকে। এরপরে হচ্ছে পায়েস। আর আমার বাবা তো আসলে অনেক বেশি ইনোসেন্ট ছিলেন সন্তানদের জন্য, শেষ মুহূর্ত পর্যন্ত বাবাই সব কিছু করে গিয়েছেন। আমার বাবার মতো সবাই হয়তো, সবার বাবাই সবার জন্য সেরা, কিন্তু আমার বাবার মতো আমার মনে হয় না পৃথিবীতে আর বাবার আছে এরকম, আমার কাছে মনে হয়।